বসন্তের আগমনের সঙ্গে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আর আজ আমি আপনাদের সামনে অনুষ্ঠান বাড়ির একটি পাঁচমিশালি সবজির ডাল তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে কুকারে গ্যাসের মিডিয়াম ফ্লেমে আড়াইশোখানেক মুগ ডাল নিয়েছি। আমি কিন্তু এখানে মুগ ডালটা ভালো করে ধুয়ে এমনিতেই দিয়ে দিয়েছি। আমি এটাকে তেলে বা টালা কড়াইতে ভাজিনি। সেই সঙ্গে আমার ঘরে থাকা কিছু মনচাহা সবজি, লাউ, মূলো আর গাজর কেটে ধুয়ে দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু নুন আর চায়ের চামচে দু চামচ আন্দাজে সর্ষের তেল দিয়ে ভালো করে কুকারে নাড়িয়ে আমি কিন্তু তেলটা জলে মিশিয়ে দিচ্ছি। কেননা কাঁচা তেলের এই সুগন্ধটাই কিন্তু আমার তরকারির পাঁচমেশালি ডালের অতটা টেস্ট নিয়ে আসবে। মিডিয়াম ফ্লেমে একটি সিটি দিয়ে নিয়ে নামিয়ে নিলাম ডাল আর সবজিটাকে। আর সেই সঙ্গে প্যানে কিছুটা তেল, শুকনো লঙ্কা আর কয়েক গোটা তেজপাতা দিলাম। সম্বারের জন্য আমি নিয়ে নিলাম এখানে পাঁচ ফোড়ন, কেননা পাঁচমিশালি সবজির অনুষ্ঠান বাড়ির এই তরকারিটা কিন্তু একমাত্র ফুটে ওঠে পাঁচফোড়ন সম্বারে। আর সেই পাঁচফোড়ন সম্বারের সঙ্গে আমি কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। তারপর আমি এখানটায় কিছুটা স্বাদ অনুযায়ী লবণ আর হলদি, সেই সঙ্গে আমার ঘরে তৈরি করে রাখা টালা ভাজার মরিচের পেস্টটা দিয়ে দিলাম। একটু ভালো করে সাজনাগুলিকে আমি লো ফ্লেমে রেখেই নাড়িয়ে চাড়িয়ে কেটে ধুয়ে রাখা শসা দিয়ে দিলাম। আমি এখানে শসা নিয়েছি, আপনারা চাইলে আরও অন্য কোনো নরম জাতীয় যেমন চাল কুমড়া, পেঁপে তাও নিতে পারেন। কেননা মুগ ডালটা কিন্তু আমাদের অনেকেরই হজম হতে একটু সময় নিয়ে নেয়। আর সেই সঙ্গে আদা বাটার সঙ্গে একটা নরম জাতীয় শসা, পেঁপে বা চাল কুমড়ো হলে কিন্তু খাবারটা যেমন সুস্বাদু হয় তেমন হজমও সহায়তা হয় শরীরের অনেকটা। তা আমার এখানে লো ফ্লেমে কিন্তু আমি ভাজিগুলি করছি। আর এই যে দেখুন আমার কুকারে দেওয়া এক সিটির সেই তিন সবজির ডালটা এখন সম্বার দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু সুগন্ধ আর স্বাদ বাড়ানোর জন্য গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু অনুষ্ঠান বাড়ির, তাই অনুষ্ঠানের ফ্লেভার তো আসতে হবে, তাই না? আর সেই সঙ্গে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর একটু মিশ্রি। পুরোটা স্বাদ কিন্তু সেই আসে। একবার অবশ্যই রান্না করে নিজেও খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। আমার এই ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে হলে এবং আরও অন্যান্য নতুন কিছু ব্লগ বা রেসিপি দেখতে হলে আমার সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই রান্নাটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই বলে আজকের এই ভিডিও শেষ করলাম। রান্না করে খাবেন।